জামায়াত নেতার আক্রোশে ক্ষতিগ্রস্ত প্রতিবন্ধী পরিবারের পাশে শ্যামনগর যুবদল। সাতক্ষীরা জেলা থেকে আবুজার গাজীর ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। শ্যামনগর সাতক্ষীরা দৈনিক সাতক্ষীরা দিগন্ত পত্রিকার সংবাদ প্রচার হওয়ার পরই ঘটনাটির সত্যতা যাচাই করে উপজেলা যুবদলের নেতাকর্মীরা ঘটনাস্থলে যান এবং আজ দশই আগস্ট ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়ে সহানুভূতি প্রকাশ করেন ও আর্থিক সহায়তা প্রদান করেন। বুড়িগোয়ালিনী ইউনিয়নের জামায়াতপন্থী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী নজরুল ইসলাম ও তার ছেলে আব্দুর রহমানের নেতৃত্বে বিএনপি সমর্থক প্রতিবন্ধী পরিবারের ঘরবাড়ি ভাঙচুর, ফলজ গাছ কেটে ফেলা ও হুমকির অভিযোগ ওঠে। ভুক্তভোগী ইয়াসিন গাজী ও তার একমাত্র ছেলে হারুন গাজীর প্রতি সহানুভূতি জানিয়ে যুবদল নেতারা খাদ্য সামগ্রী, নিত্য প্রয়োজনীয় পণ্য ও নগদ অর্থ সহায়তা প্রদান করেন। সহায়তা প্রদানের জন্য শ্যামনগর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শেখ নাজমুল হক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি তুলে ধরেন এবং বলেন, বিএনপি ক্ষমতায় গেলে গণমানুষের জীবন জীবিকা উন্নত হবে, হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করা হবে এবং প্রতিটি পরিবারের জন্য ফ্যামিলি কার্ড চালু করা হবে। তিনি আরও বলেন, এই কর্মসূচি শুধুই রাজনৈতিক পরিবর্তনের জন্য নয়, বরং দেশের অসহায়, দরিদ্র ও নিপীড়িত মানুষের অধিকার প্রতিষ্ঠার রূপরেখা। উপস্থিত নেতৃবৃন্দ অনুষ্ঠানে আরও বলেন, মুন্সিগঞ্জ ইউনিয়ন যুবদল কর্মী আনিসুর রহমান, আদম আলী, আবুজার গাজী, মাস্টার সালাউদ্দিন জিকো, আবু ইসা, কারাবরণকারী আবুল বাশার, শাহাদাত হোসেন, হালিম হোসেন, ইয়াসিন আরাফাত, মোফাজ্জেল, মেকাইল ইসলাম, কানাইচন্দ্র দাস, বিল্লাল হোসেন, আলামিন, আনোয়ার হোসেন, আলমামুন প্রমুখ। আটুলিয়া ইউনিয়নের যুবদল কমিটির সদস্য মুকুল হোসেন, বুড়িগোয়ালিনী ইউনিয়নের যুবদল কর্মী আল মামুন, আশরাফুল ইসলাম ময়না, উপজেলা ছাত্রদল সদস্য সচিব আবদুল্লাহ আল মামুন, যুগ্ম আহ্বায়ক বেলাল হোসেন, আব্দুস সালাম, শ্যামনগর উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক আরিফিন রহমান মিশু। উপস্থিত নেতৃবৃন্দ বলেন, তারা শুধু প্রতিবন্ধী পরিবারের পাশে নয়, ভবিষ্যতেও সকল নিপীড়িত মানুষের অধিকার আদায়ে রাস্তায় থাকবে। পাশাপাশি ভাঙচুর ও হুমকির সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা।
পরিবারের যে কথাটা শুনলাম, উনি বলছেন তিরিশ বছর ধরে এখানে বসবাস করছেন। তিরিশ বছর উনি যে সময় বসবাস শুরু করেন সে সময় এখানে স্কুলটা হয়নি। স্কুলের অজুহাত দিয়ে উনি বিএনপি করে, যে কারণে জামাতের লোকজন আমাদের এই বিএনপির লোকজনের বাড়িঘর ভাঙচুর করেছে। সেজন্য আমরা বিএনপির পক্ষ থেকে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে ওনাদেরকে দেখতে আসছি, ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি সমবেদনা জানাতে আসছি। ওনাদেরকে আমাদের বিএনপির পক্ষ থেকে আর্থিক সহায়তা প্রদান করতে আসছি আমরা।
আর দু একজন কেডা বলবে? সালাম কই?
অনেক সময় ধরে তৈরি হয়েছে। এটা কি গাছ?
ফলন গাছ
এটা কুল গাছ। আমরা সবাই জানি যে এটা কুল গাছ অনেক অনেক সময় লাগে তৈরি হতে। তো এটা আসলে আপনারা যারা এর আগে বিগত দিন নিউজে যেগুলো দেখছেন যে এটা স্কুলের জায়গা বলে মানে বলা হচ্ছে, কিন্তু আসলে এটা স্কুলের জায়গা না। পাশাপাশি ওয়াবদাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওয়াবদার কাছ থেকে ঘেঁষে এটা কিন্তু এই জায়গাটা, এটা বিগত স্কুল তৈরি হওয়ার আগে এই জায়গাটা কিন্তু এখানে তারা বসবাস করতো এবং তাদের সেই পাশাপাশি এই এই যে ছোট্ট যে জায়গাটা, এটা কিন্তু তাদের ভাষ্যমতে যে জায়গাটাকে দখল করা হয়েছে, কিন্তু আসলে না, কারণ এগুলো স্কুল, পাশাপাশি যে স্কুল, স্কুল কমিটি যদি এই জায়গাটা যদি স্কুলের হতো তাহলে স্কুল কমিটি কখনোই এখানে ঘর তৈরি করতে দিত না, পাশাপাশি গাছও হতে দিত না। তো এখানে প্র্যাকটিক্যাল এসে যে যেটুকু বুঝলাম যে এই জায়গাটা সম্পূর্ণ ওয়াবদার একটা খাস জায়গা। আর আমরা সবাই জানি যে স্কুল প্রতিষ্ঠান যেগুলো তৈরি হয় এগুলো দান করা মানে কেউ জমিদাতা হিসেবে যা দান করলে সেখানে স্কুল প্রতিষ্ঠানগুলো তৈরি হয়, আপনারা জানেন। তো এই যে তিনটা গাছ এখানে কর্তন করা হয়েছে, বিগত আমাদের প্রতিবেদন দেওয়া হয়েছিল আমাদের চ্যানেল থেকে।
গাছের মাথাটাই আছে কিন্তু লাইনের মাথাটা
না।
কথা বলেন।
বলেন।
আমি তিরিশ বছর যাবত এখানে বসবাস করি, কোনো সমস্যা হয় না। স্কুলও এখানে ছিল না, ওই সাইডে ছিল, এই সাইডে স্কুল পরে হয়েছে। এখন এই পাঁচ তারিখের পরেতে তিন মাস আগে, এখান থেকে তিন মাস আগে একটা সংগঠন হয় যে আমাদের সেই ছেলেপিলে এদের একটা সংগঠনে তৈরি করে কুড়ি জনের। এখন হওয়ার পর আমারও সেখানে নাম দেওয়ার জন্য বলে, আমি নাম দিইনি। আমি বিএনপিতে নাম দিচ্ছি, এই খোঁজখবরদের কানে যাওয়াতে সেই এ করে আমার এই ঘর ভাঙতে হয়। ছেলেপিলেও দাবি জানায় যে ঘর ভাঙতে হবে। এখন যখন কয়, আমি বলেছি আমি তিরিশ বছর আছি, এতদিন সমস্যা হয় না, এখন কিছু সমস্যা? ওর বলে না কোনো সমস্যা আছে, এখন ঘর ভাঙা লাগবে, সমস্যা ছেলেপিলে খেলা করতে পারতিস না, এইগুলো বললো। তখন আমি বলি আমি ভাঙবো না। তখন আমার ঘর ভাঙচুর করে, আর স্কুলের ছেলেপিলেদের সাথে করে বের করে নিয়ে এসে এরা দাঁড়িয়ে ছিল, এরা ভাঙচুর করে। আমার হচ্ছে অন্যায়, আমি বিএনপির যোগদান করেছি।
আপনার ঘর,
কে বলছে আপনি মানে কে- নাম জানেন নাকি?
আবার বলছি চেয়ারম্যানের ছেলে রহমান, উনি নেতৃত্ব দিয়ে দাঁড়িয়ে থেকে উনি ভেঙেছে।
শুধু
চেয়ারম্যানের নাম হাজী নজরুল ইসলাম,
চেয়ারম্যানের নাম কি?
শুধু এবারে এটুকু বলেন যে চেয়ারম্যান হাজী নজরুল ছেলে আব্দুর রহমানের নেতৃত্বে আমার ঘর ভেঙে চুরে এই করেছে।
চেয়ারম্যান হাজী নজরুলের ছেলে আব্দুর রহমানের নেতৃত্বে, চেয়ারম্যান হাজী নজরুলের ছেলে আব্দুর রহমানের নেতৃত্বে আমার ঘর বাড়ি ভাঙচুর করেছে জামাতের সংগঠনের ছেলেপিলে সহ।
প্রথমের থেকে আবার বলেন, আবার বলেন।
আপনার অপরাধ,
আমার অপরাধ আমি বিএনপিতে নাম লিখেছি।
আপনি বিএনপি করেন, এটা আপনার অপরাধ। আচ্ছা আচ্ছা, ও।
ভিডিও হচ্ছে না ভাই। এই ভাই, তাহলে আপনি এই যে দেখতে আসছেন, দুই তিন।